আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমাদের রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার পদাগঞ্জ এলাকায়। আপনারা জানেন যে পদাগঞ্জকে আমের হাট বলা হয়। আম নিয়ে কথা হবে না, আমাদের দেশে একটি অধিক লাভজনক মুরগি লালন পালন পদ্ধতি নিয়ে কথা বলবো। এই এলাকার একজন ব্যবসায়ী উদ্যোক্তা বাবু মিয়া ভাই, তিনি মূলত বেকারি ব্যবসার সাথে জড়িত। তো দীর্ঘদিন এই ব্যবসা করার পরে তার পরিকল্পনা হয়েছে যে এক ব্যবসায় না থেকে নতুন কোনো ব্যবসার সাথে সম্পৃক্ত হওয়া। সেই জায়গা থেকে প্রথমে কোয়েল পাখি নিয়ে আসে। তো কোয়েল পাখি লালন পালন করতে করতে পরবর্তীতে তিনি এই যে ডিমের জন্য ফাউমি মুরগি লালন পালন শুরু করেন। মুরগিগুলো সবেমাত্র ছয় মাস হয়েছে তার এখানে নিয়ে আসার, প্রচুর ডিম দিচ্ছে এখন। একজন ব্যবসায়ী উদ্যোক্তা বাবু ভাই কিভাবে পোলট্রি সেক্টরের সাথে জড়িত হলেন, কতগুলো মুরগি রয়েছে, নতুন অবস্থায় কি কি শিখলেন, কি কি জানলেন, কিভাবে খামারটি ম্যানেজমেন্ট করতেছেন, কেমন খরচ করেছেন, এখন যে ডিম উৎপাদন হচ্ছে সেই ডিম থেকে তিনি বলছেন বাচ্চা ফুটাচ্ছেন, এই বাচ্চা ফুটিয়ে তিনি বাচ্চাগুলো কি করবেন, কোথায় বিক্রি করবেন, এইসব বিষয় নিয়ে আজকের পর্বে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করছি যারা পোলট্রি সেক্টরে বিশেষ করে ফার্মি মুরগি পালনে নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন আজকের এই ভিডিওটি দেখে অবশ্যই উপকৃত হবেন, যার কারণে ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ডিম তোলা হচ্ছে নাকি?
জি ভাইজান,
আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, খামারে আসলে সব থেকে ভালো লাগে ডিম তুলতে। এই যে ডিম দেখতে পাচ্ছেন, মানে সবার একটা আশা থাকে যে আপনার খামারে মুরগি আছে বা বাসায় মুরগি আছে, সে মুরগি ডিম পারবে, সেই ডিম আপনি সকালে তুলবেন, এর মতো আনন্দ আর কি অন্য কোথাও হয় না। তো বাবু ভাই আজকে কতগুলো ডিম পারবে?
তিনশো সাড়ে তিনশো পাই
এখানে তো অনেকগুলো ডিম পারছে, একটার ভেতরে সব পারে?
না, ভাগ ভাগ আছে,
একটাতে কতগুলো ডিম পারে?
এক একটা করে সত্তর আশি টাকা করে পায়।
সত্তর আশিটা।
জি
পর্যায়ক্রমে পারে না একসঙ্গে ঢুকে একটার পর একটা?
না, পর্যায়ক্রমে পড়ায়, একটার পর একটা।
এটা একটা ভালো বুদ্ধি করে দিচ্ছেন আপনি, ক্যারেট কেটে দিচ্ছেন।
হ্যাঁ,
ক্যারেট দিলে হচ্ছে ওর ভিতরে যায় ঢুকে ঢুকে ডিম পারে।
ডিম পাড়তে পারে।
তো চলেন আমরা ডিম আজকে উঠাই, তারপরে হচ্ছে আপনার সাথে আজকে কথা বলবো মুরগি পালনের।
জি জি
ডিমের সাইজ তো একবারে দেশি মুরগির মতো দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাইজান, দেশি মুরগি
এটা কি করছেন, এই পাইপলাইনটা কি করছেন? পানি খাওয়ার ব্যবস্থা?
ওটা অর্ডার করছিলাম, একটু সমস্যার কারণে ওটা চালু রাখেনি,
এগুলোর মধ্যে খাদ্য দেন আর ওই পাশেরটা পানি দেন।
পানি দিই। হ্যাঁ হ্যাঁ, সবগুলাতে ডিম আছে।
এগুলোর মধ্যে ডিম আছে। ডিম তোলেন কখন?
ডিম তুলি দুই বেলা আমরা, একবার বারোটার দিকে আর একবার তুলি হলো চারটের দিকে।
দুই বেলা। আচ্ছা আচ্ছা, সকালে কি ডিম পারে না মুরগি?
সকাল থেকে শুরু হয়, আটটার দিক থেকে শুরু হয়, বারোটা তুলি ফেলাই, মানে ভাঙা ভাঙি করে ঠোকাঠুকি।
আচ্ছা, আমরা গ্রামের যে দেশি মুরগি দেখি ওগুলো কিন্তু হচ্ছে রাতে ডিম পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই ডিমের সাইজটা কি একটু থাকবে না আর একটু বড় হবে?
আর একটু বড় হয়।
আর একটু বড় হবে, তাই না?
হুম,
এগুলো রানিং দিচ্ছে যার কারণে একটু ছোট।
ছোট।
এই ডিম কি করতেছেন এখন?
এই ডিম তো আমরা বাচ্চা বের করে বাচ্চা বেচতেছি, বাচ্চা বোর্ডিং করে বাচ্চা বড় করতেছি,
অনেক উদ্যোগ নিচ্ছেন, ভালো ভালো।
আপনাদের দোয়াতে করতেছি।
একা এগুলো করেন না আর লোক আছে?
পাশাপাশি বাড়ি থেকে সাপোর্ট দেয়, আসে।
ভাবি আসে কাজ কাম করে না?
হ্যাঁ,
এই যে যেটার একটু ময়লা লেগে আছে এটা কি পরিষ্কার করতে হবে?
পরিষ্কার করে রাখি, তারপর ইনকিউবেটর দিই, জীবাণুনাশক দিয়ে দুটো করিয়ে তারপর দিই।
পরিষ্কার করে তারপরে ইনকিউবেটর দিতে হবে, জীবাণুনাশকও করতে হবে।
হ্যাঁ
দর্শক, এই ডিম দেখে আপনার মনে হবে না যে এটা ফার্মি মুরগির ডিম, একবারে হুবহু দেশি মুরগির মতো, তাই না ভাই?
জি ভাইজান।
মোট মুরগি কতগুলো আছে?
এখানে মোট পাঁচশো আছে।
পাঁচশো।
জি, সাড়ে তিনশো।
ডিম পাচ্ছেন সাড়ে তিনশো। খাবার কয় কেজি করে দেন?
খাবার সারাদিনে এক বস্তা যায়।
এইখানে তো মুরগিও বসে আছে, ডিম পাড়তেছে মনে হয়।
হ্যাঁ, মুরগির রানিংয়ে ডিম পাচ্ছে।
দর্শক, বেশ ভালো লাগতেছে। এরা ডিম পাড়ার সময় কখনো নিজেরা মারামারি করে ডিম নষ্ট করে নাকি এরকম হয়?
না না, এরকম হয় না,
এই যে প্রতিদিন এতগুলো করে ডিম হচ্ছে, সবগুলো ইনকিউবেটরে দিচ্ছেন?
সবগুলো।
সবগুলো?
হ্যাঁ
তো মাস শেষে তো অনেক ডিম ফুটে বাচ্চা বার হবে।
হ্যাঁ, মাসে পনেরো হাজার বাচ্চা বের হয়।
পনেরো হাজার।
জি,
এতগুলো বাচ্চা এই যে গ্রামের থেকে যায়, কোথায় বিক্রি হচ্ছে?
যায়, সব জায়গায় যায়, সারা বাংলাদেশ।
কোথায় কোথায় যায় এগুলা? সারা বাংলাদেশে?
জি,
কিভাবে পাঠান এগুলা?
বাসের মাধ্যমে পাঠাই, আবার নিজস্ব গাড়ি আছে সেটার মধ্যে দেই।
আচ্ছা, নিজস্ব গাড়ি আছে, তাই না?
হুম, তিরিশটা।
আচ্ছা, কয়টা করে ডিম থাকে? তিরিশটা। তাহলে এখানে এক দুই তিনটে হলো, তিন তিরিশ নব্বইটা, নব্বইটা হয়ে গেছে মাশাল্লাহ।
জি। হুম,
এই তুলতে তুলতে নব্বইটা ডিম তুলে ফেলছে, আরো ওই পাশে আছে। তো এইরকম খাঁচা করে দিচ্ছেন কয়টা ওদের থাকার জন্য?
এখানে বারোটা আছে।
বারোটা করে দিচ্ছেন। ডিম এখানে থাক, তাহলে আর একটু ঘুরে দেখি।
চলেন।
আচ্ছা, এই যে এগুলোর মধ্যে খাবার দিচ্ছে, তাই না?
জি,
তাহলে এখানে পাঁচশো মুরগিকে কত কেজি খাবার দেন দিনে?
পঁচিশ কেজি করে দুইবার দিই, পঞ্চাশ কেজি খাবার দিই দৈনিক।
মানে পঞ্চাশ কেজি খাবার দৈনিক। আর পানি?
পানি তিন বেলা দিই।
পানি তিন বেলা
হুম, পানি সারাদিনে প্রায় একশো বিশ লিটার।
একশো বিশ লিটার।
হুম, হ্যাঁ
অনেক পানিও খায় মাশাল্লাহ। আচ্ছা, পানি তো মোটর থেকে ছাড়েন, খাওয়ান, এটার হিসাব নাই, খাবারের হিসাব তো আছে।
হ্যাঁ, না, জি,
এই পঞ্চাশ কেজি খাবারের দাম কত?
ছাব্বিশশো পঞ্চাশ বস্তা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। বাচ্চা ফুটাইলে কি ডিমের দাম বাড়ে না?
বাচ্চার দাম আপ ডাউন হয় তো, কখনো একটু কম কখনো বেশি, আপ ডাউন এরকম।
তো সেক্ষেত্রে ডিম বিক্রি করা লাভ না বাচ্চা বিক্রি করা লাভ?
লাভ দুটাতে আছে, তবে বাচ্চা চায় এলাকার মানুষ।
আচ্ছা দর্শক, এখানে একটা বড় কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। এই যে ডিম থেকে বাচ্চা ফুটানোর সহজ উপায়, ইনকিউবেটরে উদ্যোক্তারা মুরগি লালন পালন করে ডিম ফুটাচ্ছে, এই ডিম থেকে বাচ্চা উৎপাদন করে সেই বাচ্চা আবার আরেক ভাইকে ছড়াই দিচ্ছে, তাতে করে উনিও সুবিধা পাচ্ছে এবং খামারের ভাইরা লাভবান হচ্ছে। আচ্ছা, যেহেতু এগুলো ডিম নিচ্ছেন, এখানে পাঁচশো মুরগির জন্য মোরগ কতগুলো রাখছেন?
মোরগ পঞ্চাশটা রাখছি।
পঞ্চাশটা।
জি জি,
তার মানে একশোর জন্য কয়টা? দশটা।
দশটা।
এদের ব্রিডিংটা বেশ ভালো হয়।
ব্রিডিংটা ভালো হয়। হুম,
এই ডিমের পার্সেন্টেজ কেমন পান বাচ্চা ফুটার?
শতকরা নাইনটি পার্সেন্টে পাই।
আচ্ছা, এই যে নিচে এটা কি দিয়ে লাগছেন? লিটার
এটা লিটার, এটা তুষ, ধানের তুষ, চিতা তুষ।
ধানের তুষ।
হুম,
এটা কতদিন পর পর চেঞ্জ করতে হয়?
এটা আমরা শেষ করি না, এটা যে পিএলটি পাউডার একটা আছে, সেই পিএলটি পাউডার মাসে একবার করে ইউজ করি, তাইলে অ্যামোনিয়া গ্যাসটা চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, ইউজ করলে আবার পরিশোধন হবে। এই যে পাঁচশো মুরগি রাখার জন্য ঘরের দৈর্ঘ্য প্রস্থ কত ফুট দেওয়া আছে?
এটা আছে লম্বায় ষাট ফিট, খাটোটা আছে হলো তিরিশ ফিট।
তো বাবু ভাই ডিম তো আরো তুলবার আছে নাকি?
জি আছে।
আচ্ছা তা চলেন এইগুলো রাখি, একটু গল্প করি, পরে বাকিগুলো তুলি।
আচ্ছা ঠিক আছে।
এখানে আপনাদের পরিবেশটা বেশ ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো মুরগি রাখবো।
এইটা তো কি মুরগি রাখবেন? এখানে আবার কতগুলো রাখা যাবে?
এখানে তো তিনশো রাখার প্ল্যান করছি।
এখানে আপনার জায়গা কতটুকু?
এটা আমাদের পঞ্চাশ শতক।
পঞ্চাশ শতক।
হুম, দেখাশোনা করে।
এই আরো তুলে রাখছেন এগুলো, তাই না?
হ্যাঁ,
শুরুটা কতদিন থেকে?
ছয় মাস আগ থেকে।
এর আগে কি করতেন?
এর আগে ব্যবসা করতাম, ওই যে বেকারের লাইনম্যানই।
কি ব্যবসা করেন? বেকারের লাইনম্যান।
হুম, না রংপুর, রংপুর
কোথাকার? বদরগঞ্জ, রংপুর। এইখান কি আপনার কাছাকাছি রংপুর হয় মানে?
কাছাকাছি।
ওইটা কতদিন থেকে?
ওটা প্রায় দশ বছর।
দশ বছর।
জি,
ব্যবসা রেখে এই যে মুরগি পালন, এগুলো ঝামলার কাজে কেন আসলেন?
ওটাও ভালো। তার পাশাপাশি হঠাৎ করে ইউটিউব চ্যানেল দেখলো বাড়িতে সবাই আর কি, এইটাই আবদ্ধ চেষ্টা। তার প্রথমে কোয়েল পাখি দিয়ে শুরু করছি।
প্রথমের দিকে কি দিয়ে শুরু করছিলেন?
প্রথমে আটশো বিশটা কোয়েল পাখি নিয়ে এসেছিলাম। তারপর ইউটিউব দেখিয়ে দেখি যে ফাউমি মুরগি ভালো ডিমের জন্য, রোগ ব্যাধিও কম, ন্যাচারালে পালা যায় আছে,
এখনো কি কোয়েল পাখি আছে? কোয়েল পাখিটা কেমন লাভজনক?
কোয়েল পাখি লাভ না।
কিউবিটার কেনা, এত বড় সেট আপ করা, এতগুলো একবারে করা কেন?
আস্তে আস্তে ওটাকে একটু কমে দিয়ে এটার সাথে মনোযোগ দেওয়া, বাড়ানো, বাণিজ্যিক করণ, কারণ আমাদের এদিকে নাই তো, এই জন্য সবাই চায় বাচ্চা টাচ্চা, এই জন্য আর কি
মুরগিটাকে বাড়ানো না কল্পনা রয়েছে। অনেক সময় নতুন অবস্থায় কিন্তু অনেক কিছু শেখা রয়েছে, জানার রয়েছে।
জানার না। ইনশাল্লাহ আমি কোনো এই পর্যন্ত ক্ষতির মুখে পড়িনি ইনশাল্লাহ। বাড়িতে জানে সব, ওরা সব জানে।
তাই প্রতিদিন কি কাজ থাকে?
প্রতিদিন ওই খাবার পানি দেওয়া, ডিম উঠানো, লিডের নাড়ি দেওয়া লাগে, এটাই কাজ। পর্দা উঠানো, বাচ্চা ফোটে বাচ্চাগুলো নামা লাগে।
বাচ্চা কয়দিন পর পর ফোটে?
তিন দিন পর পর বাচ্চা বের হয়, বাচ্চাগুলো রাখি দেই, বোর্ডিং করিয়ে জেরো বাচ্চাও যায় চাই দেই, আবার বড় করিয়েও বড় দেই, বিভিন্ন সাইজের করে দেই।
এদের তো রোগের বিষয় একটা আছে, এটা কিভাবে জানেন? বা
বিশেষভাবে ইউটিউবে দেখি সবসময়, এখন তো আর কোথাও যাওয়া লাগে না, দেখে দেখে করতেছি।
স্থানীয়ভাবে উপজেলা প্রাণী সম্পদ সাপোর্ট দেয়, কিন্তু আপনি যে জায়গায় খামার করছেন একবারে প্রত্যন্ত গ্রাম, এখান থেকে এই যে ডিম বাচ্চা বিক্রি করতেছেন, এটা কিন্তু একটা কঠিন বিষয়।
ও ওরাও সাপোর্ট দেয়, আসে দেখে। হ্যাঁ জি,
এটাকে সহজ করছেন কিভাবে? কিভাবে পরিচিতি হলো?
কেউ জানছিল না তো, এলাকার লোকে জানছিল না যে আমি এরকম করছি। তারপর ধীরে আস্তে আস্তে ছড়াই গেছে আপনাদের মাধ্যমে।
আস্তে আস্তে ছড়া গেছে। এখন কেমন লাগতেছে আপনাকে এই কাজগুলো?
কেমন লাগতেছে? ভালোই লাগতেছে, কারণ নিজের কর্ম নিজে করতেছি, সব কিছু নিজের আন্ডারে।
আম বললেই মানুষ পদাগঞ্জ চেনে, কিন্তু এর মাঝে ভিন্ন একটা উদ্যোগ ফাউমি মুরগি লালন পালন।
পদাগঞ্জ না, হাড়ি ভাঙা ফাউমি,
আরও তো অনেক মুরগি আছে, ফাউমিটাতে আসলেন কেন?
ফাউমিটা ভালো লাগছে, ফাউমিটা ভালো, ভালো লাগে। তাছাড়া ফাউমিটা ন্যাচারালে পালা যায়, রোগ ব্যাধিও কম, যার কারণে ফাউমিটা নিয়ে কাজ করতেছি।
আচ্ছা, অনেকে তো বলে যে এরা প্রচুর ডিম দিয়ে থাকে, বাস্তবে কি ডিম পাচ্ছেন?
হ্যাঁ, ডিমের রানী ফাউমি।
তাই এই যে মুরগি লালন পালনে আসলেন, একটা তো লক্ষ্য উদ্দেশ্য আছে, পরিকল্পনা কি বা কি করতে চান?
জি, পরিকল্পনা আমরা আবার সামনে বাড়াইবো, প্রায় মাসে পঞ্চাশ হাজার বাচ্চার একটা উদ্যোগ নিয়েছি, নতুন শেড করতেছি, আরও
এতগুলো বাচ্চা করলে তো এগুলো বিক্রির একটা বিষয় আছে, তার মানে এর বাজারে একটা চাহিদা দেখা যাচ্ছে।
বিক্রির চাহিদা আছে দেখা যাচ্ছে।
স্থানীয়ভাবে এই এই মুরগির মাংসের চাহিদা কেমন?
মাংসের চাহিদা তো ভালো, সুস্বাদু, আমরা খাই তো দেশির মতো।
এখন তো অনেক টাকা ইনভেস্ট করে খামার করেছেন, এই মুরগিগুলো যখন প্রথম থেকে নিয়ে আসছেন, এর খাদ্য পারপোজ, তারপর মুরগি কেনা, শেড করা, অনেক টাকায় তো ইনভেস্ট হয়ে গেছে।
জি ভাই,
কত টাকা ইনভেস্ট করছেন মোট?
প্রায় চোদ্দ পনেরো লাখ হবে।
চোদ্দ পনেরো লাখ টাকা।
জি,
এই টাকাটা কতদিন পর উঠবে আপনি আশাবাদী?
ব্যবসার টাকা তো ওইভাবে ওঠে না, ব্যবসা করতে করতে ধৈর্য ধৈর্য লাগবে, ধৈর্য সহকারে করলে আপনি একদিন চেষ্টা করতেছি, আল্লাহ তাআলা রহম করলে আস্তে আস্তে হবে।
তারপরে আনুমানিক কত বছরে উঠে আসতে পারে?
যে দুই আড়াই বছর তো লাগবেই।
দর্শক বন্ধুরা, ব্যবসা করতে গেলে আপনাকে অত্যন্ত ধৈর্যশীল হতে হবে এবং যে ইনভেস্টটা করতেছেন এটা একটা নির্দিষ্ট সময় এসে উঠে আসবে। এর মধ্যে তার যে স্ট্রাকচার, এখানে একটা খরচ আছে, মুরগি আছে, এগুলো আরো সামনে দীর্ঘদিন ধরে ডিম দেবে, বাচ্চা ফুটবে, এই আস্তে আস্তে উঠে আসবে আর কি, একদিনে চাইলে হবে না। এর মাঝে কোনো বাধা প্রতিবন্ধকতা এসেছে, কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন এই মুরগি পালনে?
না ইনশাল্লাহ সমস্যার সম্মুখীন হয়নি।
যেহেতু একবারে নতুন ব্যবসা করতে অন্য এই ফার্মি মুরগি লালন পালন করতেছেন, এটা নিয়ে যারা খামার করতে চায় তাদের উদ্দেশ্যে বাস্তব অভিজ্ঞতা থেকে পরামর্শ কি দেবেন?
হুম, ওরা যদি করতে চায় তাহলে বুঝে সুঝে করা ভালো, কারণ আমার কথা শুনলো বা অন্য ভাইয়ের কথা শুনিয়ে করলো, হয়তো তাই করতে পারলো না, তখন একটা ভেজাল।
আচ্ছা
ওই যদি করতে চায় আমাদের উপজেলা প্রাণী সম্পদ আছে, সেখানেও যোগাযোগ করতে পারে বা সেখানে ট্রেনিং নিতে পারে।
আচ্ছা,
ট্রেনিং নিয়ে করা ভালো, তাহলে সমস্যার সম্মুখীন হতে হয় না। তারপর আমাদের মতো অভিজ্ঞ খামার ভিজিট করলে আমরা তাদের সাজেশন দিয়ে থাকি যে ভাই কী করলে কী হবে না হবে। অনেকে তো করতেছে, বাচ্চা নিয়ে নিয়ে করতেছে।
এখানে আপনার কি মনে হয় যে কর্মসংস্থানের তৈরি একটা সুযোগ রয়েছে?
অবশ্যই এটা তো আর একা সম্ভব নয়, এখানে এটা মেনটেন করতে গেলে ম্যাক্সিমাম দশ পনেরো বিশ জন তো লাগবেই।
একবারে রংপুরের খুব কাছে এবং বদরগঞ্জের সেই সীমানায় রয়েছেন। আমাদের রংপুর সহ সারা বাংলাদেশে যারা নতুন খামারি খামার করতে চায়, তারা যদি আপনার কাছ থেকে বাচ্চা ক্রয় করতে চায় বা কোনো ধরনের পরামর্শ চায়, এই ধরনের তাদেরকে সার্বিক সহযোগিতা করার মনোবল রয়েছে কিনা?
অবশ্যই করবো, সাহায্য সহযোগিতা তো অবশ্যই করবো। শুধুমাত্র রাত্রে পরিবার নিয়ে থাকি তো, তার বাদে সবসময় ফোন দিলে পাবে আমি ইনশাল্লাহ।
বাবু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের মূল্যবান সময় দিলেন। আমরা আশা করি আপনার এই খামার থেকে আগামীতে আরও কর্মসংস্থান হবে, আপনি ভালো করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি সম্পূর্ণটা নতুন খামারিদের জন্য একটি অনুকরণীয় হবে, দৃষ্টান্ত হবে। বাবু ভাই একজন নতুন খামারি, তিনি এই খামারটি শুরু করেছেন। দেখতে পাচ্ছেন একটা সুন্দর শেড, মুরগি নিয়ে আসা। তিনি এখানে তার পরিবারের সকল সদস্য মিলে সেবা যত্ন বা লালন পালন করে এখান থেকে ভালো একটা রেজাল্ট নিয়ে আসতেছেন। তো আশা করা যায় যে আগামীতে এর একটা ভালো রূপ নেবে। এরপরও এখান থেকে ডিম থেকে বাচ্চা ফুটাচ্ছেন, যেহেতু বাংলাদেশে এখন ফার্মি মুরগির প্রচুর বাচ্চা চাহিদা, বাচ্চা এখান থেকে উৎপাদন করে সরবরাহ করতেছেন, এতেও একটা পুঁজি আসতেছে। তবে যে পরিমাণ অর্থ ইনভেস্ট হয়েছে এটা আগামী দুই তিন বছরে হয়তো রিকভার হবে। একদিনে কোনো ব্যবসায় আসলে প্রফিট করা যায় না। বাবু ভাইয়ের মতো আপনারা যারা নতুন খামারি এই সেক্টরে আসতেছেন ভালো করবেন এই আশাবাদ ব্যক্ত রাখছি। সেই সাথে আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।